ও মা রানু পিসি, তুমি আজ আবার বাটিতে করে কি নিয়ে এসেছো গো? আজ একটু পাকা পেঁপে এনেছি আমার গাছে, নে নে খেয়ে দেখ। না গো পিসি, খাবো না, মা বকবে। তুমি কেন এসব দিয়ে যাও, মা সব ফেলে দেয়, খেতে দেয় না। টিনার মা ঘর থেকে বেরোতে বেরোতে বলে উঠল, ও কি কথা টিনা, ছি, আমি কবে ফেলে দিলাম? রানু পিসি সেদিন পায়েস দিয়েছিল না, তুমি ফেলোনি? ও মা, কবে? দেখেছো রানু ঠাকুরজি, মেয়েটা কি মিথ্যে কথা বলতে শিখেছে। এসো এসো, ঘরে এসো ঠাকুরজি। টিনা, ও ঘরে যাও, তোমার ড্রয়িং টিচার আসবে এক্ষুনি। টিনা চলে যাওয়ায় টিনার মা তনিমা যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই মেয়েটা যে কবে বড় হবে। ড্রয়িং স্যারকে তনিমা চা দিতে গেল। তিনি বললেন, শরীরটা আজ ভালো নেই দিদি, আজ চা খাবো না। তনিমা বলল, শরীর যখন ভালো নেই আজকে কষ্ট করে আসতে গেলেন কেন, একটু রেস্ট নিলে ভালো করতেন। অমনি টিনা বলে উঠল, না এলে তো বলতে টাকাগুলো গুনে গুনে নেয়, সপ্তাহে একদিন ক্লাস, তাও ছুটি, সামনের মাসেই ছাড়িয়ে দেব, ওই জন্য তো স্যার এসেছে, তাই না স্যার? অমনি তনিমা বলল, যত মিথ্যে কথা, মেয়েটা শুধু ফাঁকি দেওয়ার পথ বের করে। কাজের মেয়ে অপর্ণা কাজ ছেড়ে বাড়ি যাচ্ছিল। অমনি টিনা তার ব্যাগ টেনে ধরল, ছোটদি ব্যাগে আজ কি কি নিলে গো? অপর্ণা তো অবাক, কি নিব গো ছোটদি, কালকে লাউ কাটা ছিল অর্ধেক, তোমার মা বলল আজ আর রান্না করব না, তুই নিয়ে যা। তবে যে ঠাম্মি বলে তুমি রোজ এটা ওটা চুরি করে নিয়ে যাও, দেখাও আমাকে তোমার ব্যাগটা। অমনি ঠাম্মি তেড়ে এসে টিনাকে ধমকালো। টিনার বাবার বস বাড়িতে এলো। টিনাকে সবাই পই পই করে বলে রেখেছে কথা কম বলতে, তাই সে মন খারাপ করে পুতুল নিয়ে চুপ করে বারান্দায় বসে আছে। বাবার অফিসের বস টিনাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? অমনি টিনা বলে উঠল, তুমি পচা, তোমার সাথে কথা বলবো না। বস তো অবাক, কেন? টিনা একদমে বলতে শুরু করল, তুমি বাবাকে ছুটি দাও না, বেশি কাজ করিয়ে টাকা কম দাও। এই যে আমাদের বাড়িতে ঘুরতে চলে এলে, এত এত খেলে, এর জন্য কত টাকা গেল আমাদের জানো? বাবা বলেছে মাসের শেষে টান পড়বে বসকে গেলানোর জন্য। পচা লোক একটা, তুমি আসবে বলে আজ আমার কথা বলাও বারণ।
এইসব শুনে টিনার বাবার মাথা গরম হয়ে গেল। বললেন, অসভ্য মেয়ে, শুধু মিথ্যে কথা। তারপর তিনি আচমকায় মেয়ের গালে জোরে একটা চড় বসিয়ে দিলেন। টিনা জ্ঞান হারালো। টিনার যখন জ্ঞান ফিরল তখন সে দাদুকে খুঁজছে। চলন শক্তিহীন দাদুর কাছে দৌড়ে গিয়ে মুখটা দাদুর মুখের ওপর দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, দাদু, তুমি যে আমাকে সত্যি কথা বলতে শেখাও। দাদুর চোখেও জল এলো। তিনি মনে মনে বললেন, সে পাঠ যে জীবন শেখায় দিদি।